আপু টি শার্ট কত?
টি শার্টও আমাদের কাছে ৮৫ টাকা পাচ্ছেন,
কি বলেন, মানে টি শার্ট 85, পোলো 85, মানে বুঝলাম না আপু, যেটা জিজ্ঞেস করে এটাই 85।
পোলো ৮৫। জি
আপনাদের কোনো অফার চলছে নাকি?
জি ভাইয়া, অফার চলতেছে ৮৫ টাকা থেকে আমাদের প্রোডাক্টের স্টার্টিং প্রাইস। এছাড়াও ১২০-এর অনেকগুলো প্রোডাক্ট আমরা আপনাদের জন্য ১০০-তে নিয়ে এসেছি।
ওরে অনেক কালেকশন এই জায়গায় যা দেখছি আপু, এগুলো কি শুধু স্যাম্পল?
এখানে এগুলো জাস্ট হচ্ছে স্যাম্পল রুম, এছাড়া কিন্তু আমাদের গোডাউন অ্যাভেলেবেল আছে। আজকের লাইভটা হবে আমাদের শুধুমাত্র স্যাম্পল রুম থেকে।
আচ্ছা, যারা হোলসেল নিতে চান আপু, মোটামুটি যারা একবারে নতুন আছে তারাও কি এই ব্যবসাটা তো করতে পারে?
একদম যারা নতুন তারাও এই বিজনেসটা করতে যাবে পারবে। দেখা যায় হচ্ছে ৫,০০০ ১০,০০০ টাকার মধ্যে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারে।
আপনারা কি সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন?
আমরা পুরো বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভার করে থাকি। মিনিমাম ৮০ থেকে ১০০ পিস হলেই আমরা কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা দর্শক, এখানে দেখেন হিউজ পরিমাণ T shirt, polo T shirt আছে, আমরা এক এক করে দেখাবো। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আপু লোকেশনটা একটু বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা ১১ নম্বর সেক্টর, ২-এর বি নাম্বার রোড, ৮-এর এ নাম্বার হাউস। এরপরও যদি কারো আসতে প্রবলেম হয়ে থাকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অ্যাড্রেসটা আরো ভালো করে বলে দেওয়ার ট্রাই করব।
আচ্ছা, আপনাদের কি 7 দিনই খোলা থাকে আপু?
সপ্তাহে ৭ দিনই ওপেন আছে, সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬:৩০ অবধি, জাস্ট শুক্রবারে ১২টা থেকে ৩টা পর্যন্ত অফ।
আচ্ছা ওকে ওকে। এরপরে আমরা যদি একটু দেখানো শুরু করি আমাদের রিজনেবল প্রাইসে ট্যাঙ্ক টপ।
ভাইয়া হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস। আমরা এবার ট্যাঙ্ক টপ গুলো দিচ্ছি। ট্যাঙ্ক টপ গুলো সবগুলোই কিন্তু আমরা নন ব্র্যান্ডের রেখেছি, যাতে হচ্ছে আমাদের যে বায়াররা বা হচ্ছে যারা শিপমেন্ট করে তারা যেন খুব সহজে বাইরে শিপমেন্ট করতে পারে। এগুলো সবগুলোই কিন্তু আমরা নন ব্র্যান্ডে রেখেছি। সবাই ছোট লোগোর হচ্ছে ট্যাঙ্ক টপ খুঁজেছিলেন, আমরা কিন্তু ছোট লোগো নিয়ে এসেছি। ইভেন আমরা কিন্তু বড় লোগো গুলো করাও নিয়ে এসেছি, বাট সবগুলোই আমরা নন ব্র্যান্ডে রেখেছি যেন খুব সহজে দেশে এবং দেশের বাইরে উভয় জায়গায় আপনারা বিক্রি করতে পারেন।
আচ্ছা, পাইকারি নিতে গেলে মিনিমাম কয় পিস নিতে হবে আপু?
মিনিমাম এক একটা স্টাইল থেকে ১২ পিস করে নিতে হবে।
আচ্ছা মিনিমাম।
১২ পিসে, হ্যাঁ ভাইয়া, ১২ পিসে কিন্তু একটা কালার বা একটা সাইজ যাবে এমন না, ১২ পিসে কালার সাইজ মিক্সড থাকবে। এখানে কিন্তু স্ট্রাইপও ৮ থেকে ১০টা ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রাইপ থাকবে, এরকম পকেট সহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে এই টাইপের হচ্ছে ব্র্যান্ডেরও কিন্তু আমরা করেছি।
দেখেন আপনারা ব্র্যান্ডও নিতে পারবেন, নন ব্র্যান্ডও নিতে পারবেন। কেউ যদি বিদেশে শিপমেন্ট করতে চায়, অনেক আপু আমাদের সাথে অনেকেই আছে যারা বিদেশ থেকে দেখছে, Qatar, Dubai, Saudi Arab, Oman, Malaysia, আপনারা কি এসব দেশে প্রোডাক্ট পাঠান কিনা?
জি ভাইয়া, সৌদি, কাতার, সিঙ্গাপুর এগুলো হয় কি একদম নন ব্র্যান্ড দিতে হয়, কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যালাউ না, মেড ইন বাংলাদেশ পর্যন্ত লেখা থাকতে হয়। That's why আমরা কিন্তু নন ব্র্যান্ডগুলো এর জন্যই করেছি। আর যেসব দেশগুলোতে হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট যায় তারাও তো নন ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারে। আমরা কিন্তু একদম কেয়ার লেভেল দিয়ে সুন্দর করে প্রোডাক্টগুলো করেছি যেন খুব সহজেই দেশের বাইরে প্রোডাক্টগুলো নিতে পারে। ইভেন আমাদের হ্যান্ড ট্যাগেও মেড ইন বাংলাদেশ লেখা আছে, সেক্ষেত্রে কোনো প্রকার কোনো প্রবলেম হবে না ক্লিয়ারেন্সে।
লেখা আছে। আচ্ছা, প্রবলেম হবে না, আপনারা যে কোনো দেশের প্রোডাক্ট নিতে পারবেন। দর্শক আমরা আরো কিছু, অনেকে সলিড টি শার্ট চান, সলিড টি শার্ট এগুলো থাকবে মাত্র,
ভাই সলিড এটা যেটা দেখালাম এটা মাত্র ৮৫ টাকা। এছাড়া ল্যাকড়ার মধ্যে ভাই, ল্যাকড়ার মধ্যে অনেক বড়, এই দেখেন ভাই কত বড় হচ্ছে, মাত্র ৯০ টাকা, মাত্র ৯০ টাকা।
এটা দেখেন, এটা কিন্তু টানলে কিন্তু অনেক বলবে। দেখেন আমরা যদি দেখেন কি পরিমাণ স্টিচ, মাত্র 90 টাকা।
ইভেন প্রত্যেকটা কালার সাইজ রেশিও করা আছে, অনেক সুন্দর ফ্যাব্রিকটা, যেমন সফট তেমন স্টিচি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 90 টাকায় যে আপনি এই কালার দেখছেন তা না, আপনারা কিন্তু বিভিন্ন কালার পাবেন,
বিভিন্ন কালার, মিনিমাম ৬ থেকে ৭টা কালার এটাতে অ্যাভেলেবেল আছে।
6 থেকে 7টা কালার পাবেন। ওকে ওকে,
যেমন এটাও কিন্তু এটার আরেকটা কালার। আর এগুলো কিন্তু যেমন হচ্ছে স্টিচই তেমন কিন্তু জিএসএমটাও দেখেন ভাইয়া হাই, যারা হাই জিএসএম নিয়ে কাজ করতে চান। এছাড়া চায়না ফ্যাব্রিকের মধ্যে সবাই চেয়েছেন যে আপু একটু কম রেঞ্জের মধ্যে আনেন, আমরা কিন্তু মাত্র 90 টাকায়।
আচ্ছা আপু, ইতালি থেকে জাহাঙ্গীর ভাই আছে, ওনারা যদি ইতালি নিতে চায় আপনাকে ইতালি?
হ্যাঁ, ইতালিতে আমাদের প্রোডাক্টগুলো, যে নন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা ইতালিতে দিয়ে থাকি
আচ্ছা, এই প্রোডাক্ট আমরা দেখছিলাম, এটা হচ্ছে এই যে ম্যাশ টাইপের যে ফেব্রিকগুলো, অনেকে জার্সি ফেব্রিকগুলো নিতে চায়, এগুলো পাবেন হচ্ছে মাত্র 90 টাকা থেকে।
90 টাকায়। জি, এছাড়া অনেকে শুধু সাদা আর কালো নিতে চান, সাদা কালো অনেক ভালো চলে, সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা সাদা কালো রেখেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে ডাবল এক্সেল পর্যন্ত আছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট, জিএসএমটাও খুব ভালো।
আচ্ছা ওকে ওকে।
এছাড়া এরপর আমি 100 টাকা, জাস্ট 100 টাকা রেঞ্জের কয়টা প্রোডাক্ট দেখাবো।
দেখেন 100 টাকার টি শার্ট গুলো দেখাবো, এগুলোর সাইজ থাকবে ML XL,
জি, তিনটা। এটাও কিন্তু ভাই অফার প্রাইস 110-এরটা 100 টাকা।
এখন বরাবর 100 টাকায় দেখেন অফার প্রাইস।
জি, এগুলো দেখেন ভাই কত সুন্দর, মানে প্রিন্টটা কত বড়। আর আমাদের কিন্তু প্রিন্টেরও কালার গ্যারান্টি, প্রিন্টও টানলে ফাটবে না, প্রোডাক্টের তো কালার গ্যারান্টি আমরা দিচ্ছি।
আচ্ছা, অর্ডার প্রসেসটা বলেন আপু, কিভাবে অর্ডার করতে হবে আপনাদের?
মিনিমাম হচ্ছে এক একটা স্টাইলের 12 পিস করে। 12 পিসে এমন না যে একটা কালার থাকবে, 12 পিসে কিন্তু কালার সাইজ মিক্স থাকবে। আমি যদি একটা বান্ডেল জাস্ট আপনাদের দেখাই,
এই যে একটা বান্ডেল দেখাই যে কিভাবে আসলে বান্ডেলগুলো থাকে। এই যে দেখেন,
আমাদের বান্ডেলগুলো কিন্তু এরকম কালার মিক্স করা থাকে,
দেখেন 12 পিসে এখানে কালো আছে, এখানে দেখা কমলা আছে, ব্ল্যাক আছে, আবার দেখা যাচ্ছে হোয়াইট আছে, আবার হচ্ছে ব্রাউন আছে, এখানে 5টা কালার আছে।
কমলা আছে,
হ্যাঁ,
হ্যাঁ এরকম কিন্তু কালার মিক্স করে আমাদের বান্ডেলগুলো করা থাকে। আর এই যে এই প্রোডাক্টটা ভাইয়া জারার, এটার মধ্যে কিন্তু মিনিমাম 8 থেকে 10টা প্রিন্ট আছে, ML XL তিনটা সাইজ আছে। এটাও পাচ্ছে মাত্র 100 টাকায়। আর এটা কিন্তু আমাদের কাছে 11,000 পিস ইন হাউস করা আছে। কেউ যদি ফুল কোয়ান্টিটি নিতে চান ফুল কোয়ান্টিটি নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, জি আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা অনেকেই আছে ভাইয়া, আব্দুল্লাহ ভাই আপনার কমেন্টটা আমি বুঝি না, আবার একটু কমেন্ট করেন। ওকে, 100 টাকা।
যেমন এটাও মাত্র 100 টাকা।
দেখেন
আর আমরা লাইভে যেটা দেখাচ্ছি প্রাইস এইটাই হবে, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই এরকম প্রাইস ডিটেলসটা হ্যান্ডট্যাগে লেখা থাকে। মানে সব প্রোডাক্ট, একটা প্রোডাক্ট এমন নাই যেটা হচ্ছে হ্যান্ডট্যাগে প্রাইস লেখা নেই, সবগুলো।
সবগুলোর প্রাইস দেওয়া আছে, আপনারা চাইলে অফিস ভিজিট করে নিতে পারবেন। বারবার দেখেন এই ধরনের 100 টাকায়, হ্যাঁ
এটাও মাত্র 100 টাকা। আর এটা তো মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
জি, এছাড়া ছোট লোগো, এটাও মাত্র 100 টাকা।
ওকে, আচ্ছা দেখেন আমরা আরো কিছু ছোট এমব্রয়ডারি লোগো 100 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, 110 টাকা।
জি, 100 টাকা। এছাড়া 110। এগুলো প্রত্যেকটাতে মিনিমাম 6 থেকে 7টা করে কালার থাকবে। এটা একদম নতুন একটা প্রিন্ট, এটা আরেকটা প্রিন্ট, মানে জি এগুলো সব হচ্ছে দেখা যায় আজকে গতকালকে নতুন নতুন প্রিন্ট ইন হাউস হয়েছে।
আচ্ছা 6 থেকে, আচ্ছা আরো একটা প্রিন্ট আছে
এগুলো 110 টাকা, এটা 110 টাকা।
110 টাকা, 110 টাকা,
এটা একদম নন ব্র্যান্ডের মধ্যে অনেক সুন্দর, এটা হচ্ছে 110 টাকা।
110 টাকায় নিতে পারবেন।
জি, এটা মাত্র 100 টাকা।
ওকে, মাত্র 100 টাকায়।
জি, এটাও মাত্র 100 টাকা, মানে ম্যাক্সিমামই 100 টাকা রেঞ্জের প্রোডাক্ট।
আচ্ছা দেখেন,
আর অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রিন্ট আছে।
দেখেন পোলো এখানে নাইলে হাজার হাজার পোলো আছে, আপনারা ব্র্যান্ড নন ব্র্যান্ড সব ধরনের কালেকশন পাবেন। আচ্ছা যার যেটা আসলে চলে, হ্যাঁ আপনারা নিতে পারবেন। আমরা আবারও বলছি, যদি সরাসরি এসে নেয় মিনিমাম কয় পিস হলে নিতে পারবে?
মিনিমাম একটা স্টাইলের যদি তার 12 পিস নিতে ইচ্ছা করে শুধু একটা স্টাইলই সে নিতে পারবে, এমন না অনেক নিতে পারবে, 12 পিসও নিতে পারবে।
মানে আসে 12 পিসও সে চাইলে নিতে পারবে,
12 পিসে কালার পাবে, সাইজ পাবে।
সাইজ পাবে। আচ্ছা ওকে, যদি কেউ কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারের রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম কয় পিস নিতে হবে?
এগুলো 110 করে, 80 থেকে 100 পিস, এক একটা স্টাইলের 12 পিস করে 5 থেকে 7টা স্টাইল মিলে 80 থেকে 100 পিস হলে আমরা কুরিয়ারে দিয়ে দিব।
আচ্ছা
সেক্ষেত্রে সে টি শার্ট অ্যাড করতে পারে, ডেনিম অ্যাড করতে পারে, পোলো অ্যাড করতে পারে, মানে তার ইচ্ছে মতন প্রোডাক্ট সে অ্যাড করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, শুধু হোলসেল, আমরা বারবার বলছি অনেকে রিটেলের জন্য নক দিবেন না, কারণ হচ্ছে হোলসেল যারা ব্যবসা করতে চান পাইকারি রেটটা আমরা বলে দিচ্ছি ভাইয়া, শুধু পাইকারি, কারণ আপনাকে পাইকারি ছাড়া এখানে খুচরা, অনেকে খুচরার জন্য নক দিচ্ছে 5 পিস 10 পিস, মিনিমাম 12 পিস,
না, আমরা কোনো খুচরা সেল করি না। জি, মিনিমাম 12 পিস। যেমন এটা অফার প্রাইসে মাত্র 135 টাকায়। এছাড়া এখানে কিন্তু অল ওভার প্রিন্টও আছে, অনেক অনেক অল ওভার প্রিন্ট আছে। এছাড়া এই প্রোডাক্টটাও আমরা অফার প্রাইসে দিচ্ছি 135 টাকারটা 120 টাকা।
মাত্র 120 টাকা। দেখেন এটা কিন্তু অ্যাপ্লিক এমব্রয়ডারি, হ্যাঁ অ্যাপ্লিক এমব্রয়ডারি করা 120 টাকায় আপনারা
জি জি, 20 টাকা। আর লাইভ থেকে যারা দেখছেন, যারা যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, সবচেয়ে ভালো হবে, তাহলে আপনাদের চুজ করতেও ইজি হবে।
ইজি হবে।
জি, এই দেখুন, যেমন স্ট্রাইপ গুলো মিনিমাম ভাই 10 থেকে 12টা কালার স্ট্রাইপ হবে, ডিফারেন্ট ডিফারেন্ট, মাত্র 110 টাকা স্ট্রাইপ দিচ্ছি 10।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি যা মাত্র 110 টাকায়। আচ্ছা দেখেন,
যেমন জ্যাক এন্ড জনসের 3টা প্রিন্ট আছে, এটাও মাত্র 110 টাকা,
আচ্ছা ওকে ওকে, আমরা এরপরে আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
110 টাকা। মানে এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, কার কোনটা লাগবে।
আচ্ছা দেখেন আপনার যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আর একদম অফার প্রাইসের আরেকটা প্রোডাক্ট দেখাই, একদম ল্যাকড়া স্টিচির মধ্যে, সুপার স্টিচি, দেখেন কি পরিমাণ স্টিচি।
ওরে সুপার স্টিচ,
এটা কিন্তু আমরা দিচ্ছি 145 টাকারটা মাত্র 130 টাকায়।
এই যে দেখেন এখন অফার প্রাইস 130 টাকা।
জি, এখানে কিন্তু ভাই আরো অনেক প্রোডাক্ট আছে, আসলে আমি লাইভেও মনে হয় সব দেখিয়ে শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আপু, একটু প্রিমিয়াম টি শার্ট অনেকে চায়, প্রিমিয়াম টি শার্ট গুলো আছে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়ামও আছে, প্রিমিয়ামের মধ্যে
আমরা দেখাচ্ছি, প্রিমিয়াম গুলো দেখাচ্ছি ভাইয়া, প্রিমিয়ামও আছে, অনেকে বক্স টি শার্ট নিতে চায় সেগুলোও আছে।
সবগুলোই দেখাবো। এগুলো জাস্ট হচ্ছে 100, 110, 115-র মধ্যে রেঞ্জ গুলো। এখন আমি কিছু প্রিমিয়াম টি শার্ট যেহেতু সবাই দেখতে চাচ্ছে, আমি কিছু প্রিমিয়ামটা দেখাই।
আচ্ছা একটু প্রিমিয়াম কিছু প্রোডাক্ট দেখাই, এগুলো মোটামুটি খুব ভালো রেঞ্জের, আপনারা নিয়ে ভালো প্রাইসেও বিক্রি করতে পারবেন।
মানে এগুলো হচ্ছে এখন কিন্তু অ্যাম্বুশ অনেক চলছে, এটা হচ্ছে ফুল অ্যাম্বুশের মধ্যে দেখেন ভাই, অ্যাম্বুশটা না, অ্যাম্বুশ গুলো নষ্ট হবে না, এটা প্রমাণ আমি আপনাকে এখনই দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন অ্যাম্বোসগুলো কি নষ্ট হয়ে যাবে কিনা?
আমাদের অ্যাম্বুশ কিন্তু একটা ফ্যাব্রিকের উপর না, ডাবল ফ্যাব্রিক আমরা ইউজ করেছি।
ও মানে অ্যাম্বোসের জন্য কিন্তু আলাদা ফেব্রিক ইউজ করা হয়েছে।
হ্যাঁ, যেন অ্যাম্বুশটা নষ্ট না হয়ে যায়, ধুয়ে মানে ধোয়ার পরও যেন ছেড়ে না দেয়, এর জন্য কিন্তু আমরা ডাবল ফ্যাব্রিক ইউজ করছি। এর কারণে যে প্রোডাক্টটা কিন্তু শক্ত হয়ে গেছে এমন কিন্তু না, প্রোডাক্টটা কিন্তু সফটই রয়ে গেছে, বাট অ্যাম্বুশটা টেকসই হয়েছে।
দেখেন এগুলোই আপনারা কিন্তু ভালো ভালো শোরুমে 800, 1200, 1500 টাকাও বিক্রি করে, আপনারা দেখবেন এগুলো আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন
আর এটা কিন্তু আমরা ফুল হচ্ছে ল্যাকড়া স্টিচ ফ্যাব্রিকের মধ্যে করেছি।
স্টিচ ফেব্রিকের ভেতরে।
জি, মিনিমাম 5 থেকে 7টা কালার থাকবে এক একটা।
হ্যাঁ
অ্যাম্বুশের মধ্যে এখন 3টা স্টাইল অ্যাভেলেবেল, যেমন নাইকির এটা, মানে অ্যাম্বুশটা দেখেন কত সুন্দর।
ওকে, দেখেন খুবই জোস। আচ্ছা দেখতে ভালো লাগতেছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন যাদের পছন্দ হয়। আচ্ছা অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে প্রোডাক্টগুলো আব্দুল্লাহ ভাই ভালো আপনারা যাচাই করে নেবেন, আপনি যেমন প্রাইসে চাচ্ছেন ঠিক তেমন প্রোডাক্ট এখানে পাবেন। হ্যাঁ এগুলো একটু প্রিমিয়াম টি শার্ট, তবে এই প্রিমিয়ামগুলোর আবার সাইজ পাবে চারটা,
যেমন এটা আরেকটা গেসের, মানে এই অ্যাম্বুশটা এত সুন্দর জি ভাইয়া, মানে এইগুলোর মধ্যে 3টা আছে, আর কিছু আছে বক্সের যেগুলো, ওগুলোতে 4টা আছে। আমি বক্সের প্রোডাক্টগুলো এখন দেখিয়ে দিচ্ছি।
চারটা আছে। আচ্ছা বক্সের গুলো দেখেন না কত সুন্দর।
যেমন এগুলো আমাদের একদম বক্সের।
হ্যাঁ আমরা যদি একটু দেখাই দর্শক, এটা কিন্তু জোস লাগছে দেখেন। হ্যাঁ এই যে নিউ ইয়র্ক সিটি, এটার এটা হচ্ছে হাই ডেনসিটি প্রিন্ট করা আছে।
হাইডেন্সি প্রিন্ট করা আছে।
হ্যাঁ
এগুলো কিন্তু M L XL double XL পর্যন্ত সাইজ আছে। আর নেকের এই পোর্শনটাতে কিন্তু সুন্দর করে দেখেন, একদম যে এক্সপোর্ট ওরিয়েন্ট প্রোডাক্টগুলো হয় ওই টাইপের কিন্তু হচ্ছে টুয়েল টেপ ইউজ করা।
জি, প্রিমিয়াম পোলো আছে ভাইয়া, আমরা দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা ওকে, যারা
যেমন এটা কিন্তু ফুল এমব্রয়ডারি করা ভাই, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন কত, ফিনিশিংটা কত সুন্দর।
আচ্ছা মতিউর রহমান ভাই বলছে 30 থেকে 50 টাকা বেশি নিলে কি খুচরা লাগা দেওয়া যাবে না?
আর
ভাইয়া খুচরা দেওয়া যাবে না, তাদের সিস্টেম হচ্ছে শুধু পাইকারি,
জি, আর আমি যে বক্সের টি শার্ট গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পার পিসে পার এরকম বক্স পেয়ে যাচ্ছেন আপনারা।
সিঙ্গেল পিসের জন্য সিঙ্গেল বক্স।
জি, সিঙ্গেল পিসের জন্য সিঙ্গেল বক্স, প্রত্যেকটা ব্র্যান্ডের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট এরকম কিন্তু বক্স গুলো করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো দেখেন আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তবে যারা বিজনেস করতে চান একটা করে শেয়ার করে রাখবেন, আপনারা এখন না করেন বা যারা বিজনেস করেন আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করে রাখবেন, এসে দেখে নেবেন। হ্যাঁ এই যে দেখেন এমব্রয়ডারি করার টি শার্ট গুলো দেখাচ্ছে, একটু প্রিমিয়াম যেগুলো।
হ্যাঁ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ফ্যাব্রিকেশন যতটা সুন্দর, মানে এইগুলো এমব্রয়ডারি যেটা করা আছে বা হাইডেন্সি প্রিন্ট যেগুলো করা আছে ওগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। দেখেন ভাই প্রত্যেকটা এমব্রয়ডারি ফিনিশিং কতটা সুন্দর, মানে ফিনিশিং সুন্দর হলে কিন্তু একটা প্রোডাক্ট ঝুলা রাখলেও সুন্দর লাগে, আর যে কাস্টমাররা নিতে আসে তারাও মানে স্বতঃস্ফূর্ত ভাবে নেয়।
আচ্ছা দেখতেও ভালো লাগে।
দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি গুলো করা আছে।
আচ্ছা আচ্ছা চমৎকার চমৎকার প্রোডাক্ট দর্শক দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এগুলো সাইজ হবে M L XL double XL।
double XL, জি
আচ্ছা চারটা সাইজ হবে। এই যে ভার্সাসি আছে, যার যেটা আসলে পছন্দ হয়। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা এগুলো হোলসেল নিতে পারবেন। আমরা আবারও বলছি দেখেন এগুলো এত সুন্দর কোয়ালিটির টি শার্ট মাত্র প্রাইস থাকছে
160 টাকা, এটা অফার প্রাইস একদম।
অফার প্রাইস 160 টাকা। ওকে
এখানে কিন্তু আরো অনেকগুলো স্টাইল আছে, যেমন এটাও একদম ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, তারপর এগুলো আছে ফুল কটনের। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ভাইয়া কালার গ্যারান্টি।
আচ্ছা প্রোডাক্টের কালার গ্যারান্টি, শতভাগ কালার গ্যারান্টি আপনারা নিতে পারবেন।
এছাড়া আমি এখন কিছু পোলোর কালেকশন গুলো দেখিয়ে দিব।
এখন পোলো দেখাই, যে ভাইয়া টি শার্ট দেখতে দেখতে তো অস্থির, এখন পোলো দেখাই।
যেমন পোলো আমাদের কাছে কিন্তু কন্ট্রাস্টের অনেকগুলো স্টাইলের পোলো আছে, যেমন এখানে জর্ডান দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু অ্যাডিডাস আছে, লাফলরেন আছে, বিভিন্ন রকমের কন্ট্রাস্টের পোলো আছে। এছাড়া মাত্র 85 টাকায় যে পোলোটা বলেছিলাম, মাত্র 85 টাকা আমাদের কাছে কিন্তু পোলো আছে।
আচ্ছা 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 ওকে, 85 টাকা থেকে আছে। এই যে দেখেন এটা হচ্ছে কত, এগুলো 100।
এগুলো দেখা যায় 130, 35, 45-এর মধ্যে কন্ট্রাস্ট গুলো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা চমৎকার চমৎকার কালেকশন আছে। আপনারা যারা নিতে চান দ্রুত আসতে হবে। আসার লোকেশন উত্তরা, কিভাবে আসবো?
11 নম্বর সেক্টর, 2 এর বি নাম্বার রোড, 8 এর A number house, house building হয়ে আসলে হাউস বিল্ডিং নেমে যে কোনো রিক্সা করে চলে আসতে পারবে।
সপ্তাহে 7 দিনে খোলা।
সপ্তাহে 7 দিনই আমাদের অফিস ওপেন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে দেখেন,
এখানে দেখেন ভাই, মানে কত কত স্টাইল ভাই, কয়টা দেখাবো, 130, 35, 45-এর মধ্যে এত সুন্দর সুন্দর স্টাইল গুলো আছে, কেউ যদি অফিসে আসে তাহলেই বুঝতে পারবে।
দেখেন মানে 130, 145, 120 এই ধরনের ভেতরে পোলোর অনেক কালেকশন আছে। হ্যাঁ আমরা দেখাচ্ছি জাস্ট।
জি, এখানে তো অনেকগুলো টি শার্ট দেখালাম।
ওকে
এখানে যেমন পোলো, এটা মাত্র হচ্ছে 135 টাকায়, কত সুন্দর একটা পোলো।
135 টাকা দেখেন।
জি,
আচ্ছা ওকে, এরপরে এই যে দেখেন এটাও আছে ব্র্যান্ডের, এগুলো সেম প্রাইস এরকম।
জি, এটা মাত্র 135 টাকা।
আচ্ছা, এই যে কন্ট্রাস্টের ভেতরে 135 কন্ট্রাস্টের ভেতরে, হ্যাঁ।
জি, এছাড়া কন্ট্রাস্ট কিন্তু আমাদের কাছে 110-এরও আছে, যেটা আমরা দেখিয়ে দিয়েছি, অথবা আরো একবার দেখিয়ে দিব, সমস্যা নেই। যেমন 125, 130, 135-এর মধ্যে অনেকগুলো স্টাইল আছে।
আচ্ছা ওকে, শিমুল ভাই বলছে যে ভাইয়া কুরিয়ারে কি দেওয়া যাবে?
জি ভাইয়া, কুরিয়ারে প্রোডাক্ট দেওয়া যাবে। কুরিয়ারে মিনিমাম এক একটা স্টাইলে 12 পিস করে, কয়েকটা স্টাইল মিলিয়ে 80 থেকে 100 পিস হলে আমরা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন ভাইয়া, 80 থেকে 100 পিস মিনিমাম কোয়ান্টিটি নিলে কুরিয়ারে দেওয়া যাবে, হ্যাঁ।
জি, এখানে কিন্তু ব্যান্ড কলারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা ব্যান্ড কলার নিতে চাচ্ছেন খুব সহজেই কিন্তু নিতে পারে।
আচ্ছা ওকে, এর
এছাড়া যারা এক্সক্লুসিভ পোলোগুলো দেখতে চেয়েছেন তাদের জন্য মানে আমি একদম
এই যে যারা এক্সক্লুসিভ, যেগুলো পলয়েল বা বড় বড় জায়গায় বিক্রি হয়,
বড় বড় শোরুম গুলোতে এইটার মানে বিশেষত্ব হচ্ছে বা এটাতে কিন্তু কোনো সুইং করা হয় না, না কোনো সুইং নেই।
সেলাই নাই, দেখেন কোনো ধরনের সেলাই নাই, আপনারা যদি দেখেন কোনো সেলাই নাই এটা। আচ্ছা, এটা আপনার নিচেও কোনো সেলাই নাই।
নিচটাও দেখিয়ে দেয়, নিচেও কোনো সুইং নেই।
আচ্ছা, এই ধরনের গুলো এখন ভালো চলছে, হ্যাঁ।
এটা কিন্তু আমরা যে করেছি এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক, একদম ফ্যাব্রিকটা ইম্পোর্ট করে আনা। এটা বাইরের একটা পোলো স্টাইল আমরা জাস্ট কপি করে করেছি। এটা ফ্যাব্রিকেশনটা ভাই এত সুন্দর, কেউ যদি মানে এসে ধরে বা দেখে তাহলে বুঝতে পারবে। আর এটা কলারটাও কিন্তু বাকি সব কলারগুলোর মতো না, যেমন আমরা এই কলারগুলো যেগুলো ইউজ করে থাকি, এই কলার এই কলার কিন্তু সেম না, ডিফারেন্ট।
এগুলো কলার দেখেন একটু ডিফারেন্ট।
জি, অনেক সুন্দর।
আচ্ছা ওকে,
এগুলোর প্রাইস জানতে অফিসে আসতে হবে, এসে দেখে নিতে হবে। এইটার প্রাইস আমরা পাবলিক করছি না।
আচ্ছা
এছাড়া নন ব্র্যান্ডের মধ্যে যারা এক্সক্লুসিভ পোলো নিতে চাচ্ছেন, এখন স্টোন ওয়ার্ক অনেক চলছে, সেক্ষেত্রে এগুলো নিতে পারে।
এই যে স্টোন, আচ্ছা স্টোনের পোলোগুলো, এগুলো রিজনেবল প্রাইস থাকবে,
জি, স্টোন ওয়ার্ক এগুলো হচ্ছে ভাইয়া দেখা যায় 275, 290 এরকমের মধ্যেই হচ্ছে স্টোন, 300-র নিচে থাকবে।
মানে 300-র নিচে থাকবে এগুলো, হ্যাঁ। আচ্ছা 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 ওকে
যেমন স্ট্রাইপের এগুলো আছে। এছাড়া একদম এক্সক্লুসিভ ফ্যাব্রিকের মধ্যে যদি কেউ পোলো নিতে চায়, যেমন এটা নিতে পারে, একদম এক্সক্লুসিভ ফ্যাব্রিকের মধ্যে পোলো। এছাড়াও হচ্ছে যেমন এই পোলোগুলো আমরা বক্স সহ দিচ্ছি, পোলোতেও আমরা ভাইয়া বক্স দিচ্ছি, পার পিস পার বক্স। এগুলোতে হচ্ছে XXL পর্যন্ত সাইজ আছে, প্রত্যেকটাতে কিন্তু কালার সাইজ অ্যাভেলেবেল আছে। যেমন নন ব্র্যান্ডের মধ্যে এই পোলোগুলো স্ট্রাইপের মধ্যে একদম নন ব্র্যান্ড করা হয়েছে।
ওকে,
এছাড়া জারার এই পোলোটা লং স্ট্রাইপ। এছাড়া এই ডিওরের এই পোলোগুলাতেও কিন্তু হচ্ছে আপনার বক্স অ্যাভেলেবেল পাচ্ছে।
বক্স অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সপ্তাহে 7 দিনে খোলা আছে, দর্শক চলে আসবেন, হ্যাঁ।
জি, এগুলোতেও বক্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এই দেখেন
এখানে আছে এই পোলোগুলো, এগুলো কিন্তু এখন অফার প্রাইসে চলছে, যেমন 220-এরটা মাত্র 200 টাকায়, এখন 200 টাকা।
এটা 220 টাকা ছিল, এখন 200 টাকায়।
আমাদের কিন্তু অনেকগুলো প্রোডাক্ট অফার প্রাইসে চলছে।
আচ্ছা আচ্ছা
ঈদের কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই, যারা হোলসেলে নিতে চান দ্রুত চলে আসবেন। আর অফার প্রাইসের প্রোডাক্টগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। এখানে অনেক অনেক স্টাইল অ্যাভেলেবেল আছে, আসলে সবগুলো তো দেখানো হয় পসিবল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ফ্যাব্রিকেশনটা দেখেন ভাই, কত সুন্দর ফ্যাব্রিকের মধ্যে এটা করা হয়েছে।
চমৎকার।
এছাড়া চায়না ফ্যাব্রিকের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে কিন্তু এই পোলোটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে অল ওভার প্রিন্টেড চায়না, এগুলো দাম কম, খুবই রিজনেবল।
জি, আর এখন আমি কিছু ডেনিম কালেকশন দেখিয়ে দিব ভাই।
প্যান্ট,
জি, ডেনিমের কিন্তু আমাদের অনেকগুলো ওয়াশ, আর ডেনিম হচ্ছে 320 টাকা থেকে শুরু করে 660-এর মধ্যে আমাদের সব রেঞ্জগুলো, মানে লাইট ওয়াশ বলেন ডিপ ওয়াশ বলেন সব রকম ওয়াশ আছে।
আচ্ছা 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 ওকে,
3-4টা মানে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাব্রিকেশনের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
চমৎকার।
এখানে দেখা যায় 28 থেকে 34, 28 থেকে 36, 30 থেকে 38 সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে, 8 পিস অথবা 10 পিসের বান্ডেল। যেমন এই ডেনিমগুলোতে এখানে কিন্তু একদম এক্সপোর্ট স্টাইলে একদম এমব্রয়ডারি করে করা আছে। এগুলো কিন্তু একদম ফুল কটন, মানে হাই জিএসএম এর মধ্যে আউন্স বেশি হবে, এগুলো কিন্তু দেখতে পারে কাস্টমার।
দেখতে পারেন। আচ্ছা ওকে,
মানে যাদের কম রেঞ্জের লাগবে তারা কম রেঞ্জের ডেনিম আমাদের কাছে পাচ্ছেন, যাদের বেশি রেঞ্জের ডেনিম লাগবে তারা কিন্তু বেশি রেঞ্জের ডেনিমগুলো আমাদের থেকে নিতে পারছেন।
মানে ডেনিম স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা থেকে আপনারা সর্বোচ্চ কত দাম পর্যন্ত পাবেন?
320 টাকা, সর্বোচ্চ হচ্ছে 660 টাকা পর্যন্ত আছে।
660 টাকা পর্যন্ত ডেনিম
আর ডেনিমেরও হচ্ছে ভাইয়া প্রাইসগুলো সব হ্যান্ডট্যাগে দেওয়া আছে, সাইজ যেমন দেওয়া আছে, মিনিমাম অর্ডার কোয়ান্টিটিটাও দেওয়া আছে, মানে রেশিওটা কিভাবে আছে।
দেয়া আছে। হ্যাঁ, আচ্ছা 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 ওকে। এগুলো আপনারা দেখতে পারেন, গ্যাবার্ডিং প্যান্ট আছে, এগুলো আপনারা আছে, ডেনিম আছে, গ্যাবার্ডিং আছে।
যেমন এই ডেনিমটা মাত্র 330 টাকা, 8 পিসের বান্ডেল হবে।
এটা 330 টাকা। দেখেন 8 পিসের বান্ডেল হবে, রেশিও ওয়াইজ নিতে হবে।
এছাড়া হ্যাঁ, আর যে 320 টাকার প্যান্ট, যেমন এটা হচ্ছে 320 টাকা।
এটা 320।
জি, এটা হচ্ছে 8 পিসের বান্ডেল আছে, প্রত্যেকটা সাইজ দুইটা করে 28 থেকে 34 পর্যন্ত। এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই স্যাম্পল রাখা আছে, উপর থেকে এসে স্যাম্পল রুম থেকে স্যাম্পলটা দেখবেন, নিচ থেকে আপনার প্রোডাক্টটা আপনি বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে নন ব্র্যান্ডেড ডেনিম নিতে চাচ্ছেন, আমাদের কিছু নন ব্র্যান্ডেড ডেনিমও আছে। ডেনিমের মধ্যে একদম সুন্দর করে কেয়ার লেভেল করা আছে, যেন কোনো প্রকার কোনো প্রবলেম না হয়ে থাকে। কত পার্সেন্ট কটন, কত পার্সেন্ট স্প্যান্ডেক্স সব ডেনিমে দেওয়া আছে। এখানে দেখুন অনেক অনেক স্টাইলের ডেনিম আছে। সো যত দ্রুত সম্ভব অফার প্রাইস নিতে, কম প্রাইসের প্রোডাক্টগুলো নিয়ে ভালো বিজনেস করতে হলে অফিসে চলে আসতে হবে।
আচ্ছা ওকে। এছাড়া বাচ্চাদের প্রোডাক্ট আপু আছে।
জি
লাস্ট আমরা একটু বাচ্চাদের আর যেটা আমরা বলছিলাম, হ্যাঁ আমরা প্রিমিয়াম পোলোগুলো দেখিয়েছি। আচ্ছা, বাচ্চাদের কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনারা সারা বছর পাবেন।
হ্যাঁ, বাচ্চাদের যেমন রেগুলার এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র 20 টাকায় নিতে পারবেন, রেগুলার এই প্যান্টগুলো যেগুলো রেগুলার ইউজ হয়।
আচ্ছা আচ্ছা,
এছাড়া বাচ্চাদের কিন্তু আমাদের অনেকগুলো স্টাইলের শার্টের কালেকশন আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের, এগুলো 2 থেকে 12 পর্যন্ত, এগুলো কিন্তু সব আলাদা আলাদা কালার, পার কালারে 6 পিস করে নিতে হবে।
কত থেকে কত বছর?
135 টাকা হচ্ছে হাফ স্লিভ, আর হচ্ছে দেখা যায় 150-60-এর মধ্যে লং স্লিভ গুলো পাওয়া যায়। এছাড়া কিন্তু এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো প্রত্যেকটাই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের হবে, যার যেটা।
যেমন এটা মাত্র 50 টাকা ভাইয়া, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়।
তারপর এই প্রোডাক্টটাও মাত্র 50 টাকা।
ওকে, মাত্র 50 টাকায়।
এছাড়া বাচ্চাদের কিছু হচ্ছে পোলো, আজই আমরা একদম অফার প্রাইসে দিয়েছি। যেমন এগুলো হচ্ছে 90 টাকা ছিল, আজকে থেকে অফার প্রাইস হচ্ছে 85 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন এটাও মাত্র 90 টাকা ছিল, আজকে থেকে 85 টাকা। এছাড়া অল ওভার প্রিন্টের মধ্যে একটা আছে, যেমন এটা আমাদের হচ্ছে বড় সাইজও আছে, 8 থেকে 10, 10 থেকে 12 পর্যন্ত এরকম সাইজ হয়। এছাড়া অল ওভার প্রিন্টের এই পোলোটা আমাদের 80 টাকা ছিল, আজকে থেকে এটার অফার প্রাইস হচ্ছে 75 টাকা।
মাত্র 75 টাকা।
জি, এখানে কিন্তু এছাড়া ম্যানসের অনেকগুলো শর্টস কালেকশন আছে।
আচ্ছা, এই যে শর্টস আছে মেনজের, এগুলো কিন্তু অফার প্রাইস চলছে
ম্যানসের শর্টসগুলো এখন আমরা মাত্র 110 টাকায় দিচ্ছি, 110 টাকা।
110 টাকায়।
এছাড়া বাচ্চাদের শর্টস যেমন আছে, বাচ্চাদের কিন্তু টুল ফ্যাব্রিকের মধ্যে শর্টসের কালেকশন আছে।
আচ্ছা,
এছাড়া ম্যানজের গুলো আছে, ম্যানজেরটা অফার প্রাইস এখন মাত্র 200 টাকা, 235 টাকারটা এখন অফার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
200 টাকা।
জি, এখানে অনেক অনেক স্টাইল আছে, সো এগুলো দেখতে আমাদের অফিসে চলে আসতে পারেন, অফিস ভিজিট করতে পারেন।
আচ্ছা, ওকে।
যারা একান্তই না আসতে পারছেন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করলে আমরা হচ্ছে সকল প্রোডাক্টের প্রাইস ডিটেল সহ ছবিগুলো দিয়ে দিব।
আচ্ছা আপু, প্রোডাক্ট অর্ডার করার সিস্টেমটা লাস্ট একবার একটু বলে দিবেন।
আর একবার যদি বলি, সেক্ষেত্রে মিনিমাম এক একটা স্টাইল থেকে 12 পিস করে নিতে হবে। অফিস থেকে এসে নিলে এম এল এক্সেল তিনটাই সাইজ থাকবে, কালার থাকবে 4-5টা মিলিয়ে 12 পিস। আর যদি কুরিয়ারে কেউ নিতে চায় সেক্ষেত্রে এক একটা স্টাইলে 12 পিস করে কয়েকটা স্টাইল মিলিয়ে 80 থেকে 100 পিস হতে হবে।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যাদের প্রোডাক্ট লাগবে দ্রুত আসতে পারেন। আর ইমো আপনারা হোয়াটসঅ্যাপ, শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে যার যত পিস লাগে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।